ভূমধ্যসাগরের বিশাল বুকে ক্ষুদ্র একটি দ্বীপরাষ্ট্র মাল্টা, যার সরকারি নাম মাল্টা প্রজাতন্ত্র। এখানকার আরামদায়ক আবহাওয়া, পরিবেশ বান্ধব শহর আর উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে পর্যটকরা সহজেই ছুটে যেতে চান এই দেশটিতে। দর্শনীয় স্থান আর নয়নাভিরাম দৃশ্য উপভোগের জন্য প্রতি বছর দেশটিতে ভিড় করেন কয়েক লাখ পর্যটক। বিশেষ করে ইউরোপে গ্রীষ্মকালে সেই সংখ্যা আরও বাড়ে। তবে ইউরোপের অন্যান্য দেশের মতো এই দেশটির পর্যটন খাতে করোনার প্রভাব পড়েছে, এমনটাই জানিয়েছেন দেশটিতে বসবাসকারী স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা।
এখানকার প্রায় 50 থেকে 60% ইকোনমি ডিপেন্ড করে ট্যুরিজমের উপরে। প্রতি বছর ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই দেশে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, কিন্তু করোনার কারণে এই দেশে এখন পর্যটনের সংখ্যা খুব একটা কম।
গত বছর থেকে এখন একটু ভালোর দিকে, এখন একটু ডেভেলপ হয়েছে আস্তে আস্তে।
মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দেশটির অবস্থান নেওয়ার কারণে মাল্টার সাথে বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দেশটির শক্তিশালী পর্যটন খাত আর দেশব্যাপী চলমান অবকাঠামো নির্মাণ খাত সহ অন্যান্য খাতে বাংলাদেশি দক্ষ ও অদক্ষ পেশাজীবী কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা রয়েছে। ধারণা করা হয় দেশটিতে হাজার খানেক বাংলাদেশি বর্তমানে কাজ করছেন। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কাজে লাগিয়ে নানা ক্ষেত্রে যে সম্ভাবনার জায়গা রয়েছে তার সুযোগ নিতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে কূটনৈতিক তৎপরতা আরও বাড়ানো দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা। মোহাম্মদ লুৎফুন বাবু, সময় সংবাদ, মাল্টা।